গত তিন মাস আগে সাজেক নিয়ে আমি পাঁচ পর্বের একটি ভিডিও সিরিজ আপলোড করেছিলাম। তো সেখানে আমি সাজেকের সকল সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করেছি, বেশ রেসপন্সও পাচ্ছি। তো ভিডিওগুলোতে আমি বেশ কিছু ইনফরমেশন প্রোভাইড করার চেষ্টা করেছি। তার বাইরেও কিন্তু আমি বেশ কিছু প্রশ্ন আমার ভিডিওগুলোর কমেন্ট বক্সে পেয়েছি। তা আমার মনে হলো সেই প্রশ্নগুলোর অ্যান্সার বা কনফিউশন ক্লিয়ার করা দরকার, সেজন্য আমার এই পর্বটি করা। তো এই ভিডিওটি আমি তিনটি ভাগে ভাগ করেছি। প্রথম ভাগে আপনারা যে প্রশ্নগুলো করেছেন সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। দ্বিতীয় ভাগে সাজেকে এক রাত দুই দিন ভ্রমণের সহজ এবং সঠিক গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আর একদম শেষের দিকে কিছু পরামর্শ এবং কিছু অনুরোধ আপনাদের উদ্দেশ্যে থাকবে। তো চলুন ভিডিওটি শুরু করি। আচ্ছা, প্রথম প্রশ্ন, কোন বাসে করে গেলে ভালো হবে বা ভাড়া কত? প্রথমত বলবো, শান্তি পরিবহন ছাড়া যে কোনো বাসে গেলে ভালো হবে, যেমন শ্যামলী পরিবহন, ইকোনো সার্ভিস অথবা E R seventy one, Saint Martin পরিবহন, যে কোনো বাসে যেতে পারেন। নন এসি পাঁচশো বিশ টাকা, এসি এক হাজার থেকে এগারোশো টাকা। চাঁদের গাড়ি এবং জিপ গাড়ি, এর দুইটির ভাড়া কেমন? চাঁদের গাড়ি ভাড়া হচ্ছে এক রাত দুই দিনের জন্য আট হাজার একশো টাকা, আর জিপ ভাড়া হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। আর দুই রাত তিন দিনের জন্য চাঁদের গাড়ি ভাড়া হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, আর জিপের ভাড়া হচ্ছে বারো হাজার থেকে তেরো হাজার টাকার মতো। আর ভবিষ্যতে যদি প্রাইস আপডেট হয় সেক্ষেত্রে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। চাঁদের গাড়ি ড্রাইভারের থাকা খাওয়ার খরচ কে বহন করবে? আচ্ছা, সাধারণত এই প্যাকেজের ভিতরে তাদের থাকা খাওয়ার খরচ এই প্যাকেজের অন্তর্ভুক্ত। তারপরে যদি আপনাদের পক্ষ থেকে কোনো স্পেশাল অফার থেকে থাকে চালককে সেই সুবিধা দিতে পারেন, কিন্তু সেটা বাধ্যতামূলক না। চিটাগং থেকে কিভাবে সাজেক আসা যায়? তো আপনারা প্রথমে চিটাগংয়ে যে জায়গায় থাকুন না কেন আপনাকে অক্সিজেন মোড়ে আসতে হবে। সেখান থেকে মাত্র একশো নব্বই টাকার বাস ভাড়া দিয়ে চলে আসবেন খাগড়াছড়ি। শান্তি পরিবহন সহ বেশ কয়েকটি লোকাল গাড়ি এই রুটে চলাচল করে। সেখান থেকে চাঁদের গাড়িতে করে সাজেক চলে যাবেন। মোটরসাইকেল অথবা ব্যক্তিগত গাড়ি নিয়ে সাজেকে যাওয়া যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই যাওয়া যাবে। সেক্ষেত্রে চালককে অতিরিক্ত পরিমাণে দক্ষ হতে হবে। তবে আপনার শখের ব্যক্তিগত গাড়িটা নিলে যে আপনার গাড়ি বারোটা বাজবে এই ব্যাপারে আমি কনফার্ম। আচ্ছা, দুইজন গেলে বা কাপল গেলে কীরকম খরচ হতে পারে? প্রথমত বলবো, দুজন গেলে খরচ একটু বেশি হবেই। যদি আপনারা খাগড়াছড়ি থেকে শেয়ারে চাঁদের গাড়ি পেয়ে যান সেক্ষেত্রে জনপ্রতি সাড়ে পাঁচ থেকে ছয়ের মতো পড়বে। আর যদি না পান সেক্ষেত্রে আপনাকে পুরো একটি চাঁদের গাড়ি ভাড়া করতে হবে। তো বুঝতে পারতেছেন জনপ্রতি আরও তিন হাজার থেকে চার হাজার টাকা যোগ হবে। আর যদি সিএনজিতে করে যান সেক্ষেত্রেও কিন্তু আপনার আড়াই হাজার টাকার মতো যোগ হবে। তো ওভারঅল ধরা যায় আপনি যদি শেয়ারে যান সাড়ে পাঁচ থেকে ছয় পড়বে। আর যদি পার্সোনাল একটি চাঁদের গাড়ি ভাড়া করে যান সেক্ষেত্রে আপনার আট থেকে নয় হাজার টাকার মতো জনপ্রতি আসবে। সাজেকের নিরাপত্তা ব্যবস্থা কেমন? আর কাপলরা গেলে কোনো ধরনের ডকুমেন্ট শো করতে হয় কিনা? হ্যাঁ, সাজেকের নিরাপত্তা ব্যবস্থা খুবই ভালো। আর কাপলরা গেলে কোনো ধরনের ডকুমেন্ট হোটেলগুলোতে শো করতে হয় না।
সাজেকে অফ সিজন কখন এবং অন সিজন কখন, এই বিষয়টা নিয়ে সবার একটু কনফিউশন থাকে। আসলে অন সিজন বলতে বোঝায় বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল। বিশেষ করে শীতের সময়টাকে অফ সিজন ধরা হয় আর বর্ষার সময়টাকে অন সিজন ধরা হয়। তার বাইরেও কিন্তু লম্বা ছুটির দিনগুলোকেও অন সিজন হিসেবে ধরা হয়। এই সময়টাতে হোটেল ভাড়া থাকে আকাশ ছোঁয়া। সাজেকে ফটোগ্রাফার পাওয়া যায় কিনা? না ভাই, সাজেকে কোনো ফটোগ্রাফার পাওয়া যায় না, ব্যক্তিগত ক্যামেরা নিয়ে নিজের ছবি তুলতে হবে। শপিং করার মতো কোনো দোকান সাজেকে আছে কিনা? আসলে শহরে আমরা যে শপিংয়ের কনসেপ্টটা মাথায় নিয়ে বসে থাকি সেই ব্যাপারটা সাজেকে পাবেন না। তবে আপনি এখানে আদিবাসীদের দোকানগুলো পাবেন, সেখানে আপনারা পাহাড়িদের বিভিন্ন জিনিসপত্র, জামাকাপড় এগুলো কিনতে পারবেন। কংলাক পাহাড়ে হেঁটে হেঁটে ওঠার ক্ষেত্রে কোনো ধরনের রিস্ক আছে কিনা? না, কংলাক পাহাড়ে ওঠার ক্ষেত্রে কোনো রিস্ক নাই, তবে বর্ষার সিজনে একটু সাবধান। আর অবশ্যই সাথে করে একটা লাঠি নিয়ে উঠবেন, তাহলে আশা রাখি আর কোনো সমস্যা নেই। বিদেশি পর্যটকরা সাজেকে যেতে পারবে কিনা? হ্যাঁ, অবশ্যই যেতে পারবে, তবে আমরা যেভাবে দেশীয় পর্যটকরা ব্যাকপ্যাক গুছিয়ে সাজেকে চলে যেতে পারি, ঠিক এভাবে পারবে না। তাদেরকে যাওয়ার আগে বেশ কয়েকটা প্রসিকিউট ফলো করতে হবে বা বিশেষভাবে অনুমোদন নিতে হবে। ইনস্ট্যান্ট যদি তারা খাগড়াছড়ি চলে যায় তাহলে তাদেরকে ফেরত পাঠানো হবে। ওকে, তো সাজেক যাওয়ার জন্য আপনারা প্রথমেই ঢাকা থেকে যে কোনো বাসে করে চলে আসুন খাগড়াছড়ি। খাগড়াছড়িতে আসার একমাত্র ব্যবস্থা হচ্ছে বাস অথবা ব্যক্তিগত গাড়ি, এছাড়া দ্বিতীয় কোনো মাধ্যম নেই। সকাল সাতটা থেকে আটটার ভিতরে খাগড়াছড়ি পৌঁছে যাবেন। তো পৌঁছানোর পর প্রথম কাজ হচ্ছে একটি চাঁদের গাড়ি ভাড়া করা। শাপলা চত্বর থেকে আপনারা বেশ কয়েকটি চাঁদের গাড়ি পেয়ে যাবেন অথবা জিপ পেয়ে যাবেন। ভাড়া করা কমপ্লিট করার পর আপনাদের সাথে যে ব্যাকপ্যাক ছিল সেগুলো চাঁদের গাড়িতে রেখেই নাস্তা করে আসুন। শাপলা চত্বরের আশেপাশে বেশ কয়েকটি খাবার হোটেল পেয়ে যাবেন। তো দ্রুত নাস্তাটা শেষ করে নিন, কারণ আপনাদেরকে সকাল সাড়ে নয়টার আর্মি স্কট ধরতে হবে। চাঁদের গাড়িতে দেড় ঘন্টা জার্নি করে চলে যাবেন দিঘিনালা আর্মি ক্যাম্পে। কিছু কিছু সময় পাহাড়ি এলাকায় পরিস্থিতি তেমন একটা ভালো থাকে না, সেক্ষেত্রে কিছু কিছু সময় খাগড়াছড়ি স্কট দেয়, আবার কিছু কিছু সময় দিঘিনালাতে দেয়, কিছু কিছু সময় বাঘাইছড়িতে দেয়। তো যাই হোক, যেখানেই দেখ আপনারা সেখানে চলে যান। সেখানে গিয়ে আপনার সাধারণ তথ্যগুলো আপনাকে এন্ট্রি করতে হবে। সেক্ষেত্রে তেমন একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আপনার শো করার দরকার হয় না। তো আর্মি ক্যাম্প থেকে বের হয়ে দুই থেকে আড়াই ঘন্টার যাত্রাতে আপনি সাজেকে পৌঁছে যাবেন। আর এই দুই থেকে আড়াই ঘন্টা আপনি যে পাহাড়ের সারি সারি দৃশ্যগুলো দেখবেন, এটা আপনি সারা জীবন মনে রাখবেন। দুপুর একটা থেকে দেড়টার ভিতরে সাজেক ব্যালি পৌঁছে যাবেন। সেখানে পৌঁছানোর পর আপনার যদি আগে থেকে হোটেল বুকিং করা থাকে তাহলে আপনারা সেই হোটেলে চেক ইন করুন, অথবা ইনস্ট্যান্ট গিয়েও বুকিং দিতে পারবেন, তবে সেটা একটু দুঃসাধ্য হয়ে যায় বা ভাড়া একটু বেশি পড়তে পারে। তো যাই হোক, আপনারা সাজেকে পৌঁছানোর পর আপনারা খাবার হোটেলগুলোতে কয়জন খাবেন সে ব্যাপারে অর্ডার দিয়ে আসুন, কারণ ইনস্ট্যান্ট গিয়ে খাবার পাবেন না।
দুপুরে খাবারটা সেরেই কিছুটা সময় রেস্ট নিয়ে বিকাল সাড়ে তিনটার দিকে রওনা দিন কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। হেঁটে যেতে পারবেন অথবা চাঁদের গাড়িতে করে যেতে পারবেন। তবে হেঁটে যাওয়ার ভিতরে একটা অন্যরকম মজা পাবেন, চারদিকের পরিবেশটা চমৎকারভাবে উপভোগ করতে পারবেন। আমি আপনাকে সাজেস্ট করব আপনি যাতে হেঁটে যান। একটু কষ্ট হবে, কিন্তু সৌন্দর্যটা তার থেকেও অনেক বেশি পরিমাণ উপভোগ করবেন। বর্ষার দিন হলে আপনারা একটি লাঠি নিয়ে নেন সাথে, সেখানে দশ টাকার বিনিময়ে লাঠি পেয়ে যাবেন। কংলাক পাহাড়ের উপরে উঠে পুরা গ্রামটি ঘুরে দেখুন। এটা হচ্ছে সাজেকের সবচেয়ে উঁচু স্থান। তো বিকেলের পুরো সময়টা আপনারা কংলাক পাহাড়ে কাটিয়ে দিন। সন্ধ্যার দিকে ফিরে আসুন সাজেক ভ্যালিতে। হোটেলে এসে ফ্রেশ হয়ে রেস্ট করে কিছুটা সময় আপনারা স্টোন গার্ডেন ঘুরতে পারেন, মেঘপুঞ্জি রিসোর্ট যেতে পারেন, অথবা পুরা সাজেক ভ্যালির পুরো এরিয়াটা হেঁটে দেখতে পারেন। চাইলে বারবিকিউ অথবা ক্যাম্পফায়ার করে নিজেদের মতো করে আড্ডা দিতে পারেন। রাতের খাবার সম্পূর্ণ করে যত দ্রুত সম্ভব ঘুমিয়ে পড়ুন, কারণ পরের দিন খুব সকালে আপনাকে উঠতে হবে, না হলে অনেক কিছু মিস করতে পারেন। ঠিক সকাল সাড়ে পাঁচটার দিকে ঘুম থেকে উঠে চলে আসবেন সাজেক ভ্যালির হেলিপ্যাডে। সেখান থেকে আপনারা সূর্যোদয় দেখতে পাবেন। এটা যে কী পরিমাণ অসাধারণ দৃশ্য আমি আপনাদেরকে এখন বোঝাতে পারবো না, আপনারা নিজ চোখে গিয়ে দেখবেন। আর চারপাশে তো অবশ্যই মেঘ থাকবেই, যেদিকে তাকাবেন সেদিকে মেঘ দেখতে পাবেন। তবে বর্ষা সিজনে গেলে সেটা বেশি করে দেখতে পাবেন। তো সাজেকের দুইটি হেলিপ্যাড রয়েছে, আপনারা দুইটি হেলিপ্যাডে ঘুরে দেখবেন। দুইটি হেলিপ্যাড থেকে দুই পাশের মেঘ ভালোভাবে দেখতে পাবেন। সকাল সাতটা থেকে আটটার ভিতরে সকালে নাস্তাটা সেরে নিন। নাস্তা আমি প্রেফার করব আপনারা খিচুড়ি খাবেন, খিচুড়ির টেস্টটা অসাধারণ। তো সকালকার খিচুড়িটা খেয়েই হোটেলে ফিরে এসে হোটেল থেকে চেক আউটের জন্য প্রস্তুত হয়ে যান। সকাল দশটা থেকে সাড়ে দশটায় আর্মি স্কোয়াড ধরতে হবে আপনাকে। সকাল সাড়ে দশটায় স্কোয়াডে করে আপনারা সাজেক থেকে বেরিয়ে যাবেন। তো সাজেক থেকে বেরিয়ে আপনারা খাগড়াছড়ি যাওয়ার পথে আপনারা হাজাছড়া ঝর্ণা দেখবেন। হাজাছড়া ঝর্ণাতে যেতে হলে আপনাকে প্রায় দশ থেকে পনেরো মিনিট ট্রেকিং করতে হবে। তো যারা নিচ থেকে দেখে সন্তুষ্ট থাকতে চান না তারা অবশ্যই উপরে যাবেন। সেখানে গেলে আপনারা বেশ কিছু ঝিরিপথ দেখতে পাবেন। ওঠাটা একটু কষ্টসাধ্য, কিন্তু আশা রাখি ভালো কিছু দৃশ্য দেখবেন। তো হাজাছড়া ঝর্ণা দেখেই আপনারা খাগড়াছড়ি শহরে চলে আসুন। সেখানে এসে দুপুরে খাবারটা সেরে নিন। তবে আমি প্রেফার করবো আপনারা দুপুরে খাবারটা কোনো আদিবাসী রেস্টুরেন্টে খেতে পারেন, যেমন সিস্টেম রেস্টুরেন্ট আছে, এফ এন এফ রেস্টুরেন্ট আছে, যে কোনো একটি দিয়ে খেতে পারেন। দুপুরে খাবারটা সেরেই চলে যান রিসাং ঝর্ণা দেখতে। আপনাকে অবশ্য কোনো কিছুই করতে হবে না, চাঁদের গাড়ির ড্রাইভারে আপনাদেরকে এগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। তারপরও আমি আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে রাখি। রিসাং ঝর্ণা যেতে হলে আপনাদেরকে বেশ কিছুটা রাস্তা হেঁটে হেঁটে যেতে হবে।
মানে অনেক দূর রাস্তা নিচে নামতে হবে। তবে আসার পর সুন্দর একটি দৃশ্য দেখতে পাবেন। তো অনেকেই রিসাং ঝর্ণার নিচ থেকে দেখে সন্তুষ্ট থাকতে চায় না, তার উপরে পর্যন্ত যেতে চায়। তো যেহেতু এত কষ্ট করে এত দূর আসবেন, হয়তো জীবনে আর নাও আসতে পারেন, আবার আসতেও পারেন। তো যাই হোক, আপনারা একটু উপরে গিয়ে রিসাং ঝর্ণার উপরের দৃশ্যগুলো দেখে আসবেন। একটু কষ্ট হলেও কিন্তু সৌন্দর্যগুলো নিচ্ছকে দেখতে অসাধারণ। রিসাং ঝর্ণা থেকে বেরিয়ে আপনারা চলে যান আলুটিলা গুহা। এই গুহার ভিতরে ঢুকলে একটা অ্যাডভেঞ্চারের স্বাদ পাবেন। সাথে করে মশাল নিয়ে যাবেন। আর ঢুকতে টোটাল খরচ হবে তিরিশ টাকা করে জনপ্রতি। এর জন্য আপনাকে বেশ কিছুটা রাস্তা নিচে নামতে হবে। আলুটিলা গুহা থেকে বেরিয়ে চলে যান ঝুলন্ত ব্রিজে। বাকি সময়টা এখানে কাটিয়ে দিন। হাতে সময় থাকলে তারেং থেকে ঘুরে আসতে পারেন, সেখান থেকে আপনারা পুরো খাগড়াছড়ি এরিয়াটা ভালোভাবে দেখতে পাবেন। আর হাতে সময় না থাকলে বাকিটা সময় এখানেই কাটিয়ে দিন, আর পরবর্তীতে চলে যান খাগড়াছড়ি বাস স্ট্যান্ডে। সেখান থেকে আপনারা বাসে করে ঢাকা চলে যাবেন। অবশ্যই মনে রাখবেন, রাত সাড়ে আটটায় কিন্তু সবগুলা গাড়ি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে চলে আসে। তো এটা ছিল আমাদের এক রাত দুই দিন সাজেক ভ্রমণের সম্পূর্ণ ট্যুর প্ল্যান। আর যদি আপনারা দুই রাত তিন দিন থাকেন, সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে আপনারা যেদিন সাজেকে পৌঁছাবেন সেদিনই কংলাক পাহাড়ে যাওয়ার দরকার নেই। পরের দিন সকালে উঠে কংলাক পাহাড়ে যাবেন, তারপর হেলিপ্যাড এবং বিকালের সময়টা ঘুরে আসবেন কমলাক ঝর্ণাতে। পরের দিনের ব্যাপারগুলো একদম সেম থাকবে। আর আমাদের সাথে গ্রুপ ট্যুর দিতে অথবা ভ্রমণ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে আমাদের ট্রাভেল ভিত্তিক গ্রুপে যোগ দিয়ে ফেলুন। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো সাজেক ভ্রমণের ক্ষেত্রে কিছু পরামর্শ আমি আপনাদেরকে দিয়ে রাখি। সেটা হচ্ছে, ছুটির দিনগুলোতে যদি আপনি সাজেক ভ্রমণ করতে চান, সেক্ষেত্রে আপনি মিনিমাম দুই সপ্তাহ আগে হোটেল বুকিং দিয়ে রাখুন। সাজেকে তুলনামূলকভাবে কাপল রুমের সংখ্যা কম, তাই কাপল রুমগুলোর ভাড়া একটু বেশি হবে। এই ধারণাটা নিয়ে আপনাকে সাজেক আসতে হবে। শীতকাল হোক আর গরমকাল হোক, আপনাকে অবশ্যই সোয়েটার নিয়ে সাজেক আসতে হবে। আর সাথে করে অবশ্যই স্যালাইন নিয়ে আসবেন, যাতে আপনি ডিহাইড্রেশন হাত থেকে বাঁচতে পারেন। এখানে মোবাইল নেটওয়ার্ক বলতে শুধু রবি সিম কাজ করে, তাই এই সিমটাই শুধু নিয়ে আসবেন। আর সাথে করে অবশ্যই প্রয়োজনীয় ওষুধপত্র নিয়ে আসবেন। সাজেকে এসে উন্নত মানের শপিং করবেন অথবা শীততাপ নিয়ন্ত্রিত রুমে থাকবেন, এই চিন্তা আগে মাথা থেকে ঝেড়ে ফেলুন।
তো এবার আসুন আমার পক্ষ থেকে আপনাদেরকে কিছু অনুরোধ, সেটা হচ্ছে এখানকার আদিবাসী মানুষদের সাথে ভদ্রভাবে আচরণ করুন, কারণ এরা খুব সহজ সরল। পাহাড়ি রাস্তা দিয়ে যাওয়ার সময় কোনো আদিবাসী মেয়ে দেখলে উত্ত্যক্ত করা থেকে বিরত থাকুন। পাহাড়ি রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখবেন রাস্তার দুই পাশে পাহাড়ি আদিবাসী বাচ্চারা দাঁড়িয়ে থাকে, তাদেরকে চকলেট ছিটানো থেকে বিরত থাকুন। আর এখানে এসে ফানুস উৎসব পালন করবেন না, এতে করে আদিবাসীদের জুম চাষে ব্যাপক ক্ষতি সাধন হয়। আর সাজেকে এসে অতিরিক্ত পানি খরচ করবেন না। পাহাড়ের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পানি। আর বাংলাদেশ সেনাবাহিনীকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করুন। অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন, কারণ দেশটা আমাদের, পরিষ্কার রাখার দায়িত্ব কিন্তু আমাদের। তাই সাজেককে পরিষ্কার রাখার বিষয়টা মাথায় রাখবেন। বিদায় নিচ্ছি আমি এই পর্ব থেকে, এবং আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে, টাটা।